জয় হিন্দ! জয় হিন্দ! জয় বাংলা!
সমবায় সমিতি জিতলো কারা? এই কুপত্রিকা সমবায় সমিতি জিতলো কারা? বিপুল ভোটে জিতলো কারা? বিপুল ভোটে হারলো কারা?
যাও না।
স্টার্ট করো।
আজকের ভগবানপুর 2 নম্বর ব্লকের জুখিয়া অঞ্চলের আমাদের ইকুবাই সমবায় সমিতির নির্বাচন ছিল। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের 12 জনের প্যানেল ছিল। আমরা আজকের এই সমবায় যে নির্বাচন, সেই নির্বাচনে আরও দুটি প্যানেল ছিল, বিজেপির এবং সিপিএমের। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি। গত দিনেও আমাদের ভোট তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। এলাকার মানুষ জানেন যে এলাকার সমবায়কে টিকিয়ে রাখতে গেলে, তার অর্থ বা পুঁজিকে ঠিকঠাক রাখতে গেলে তৃণমূল কংগ্রেসের প্যানেলকেই প্রয়োজন, তৃণমূল কংগ্রেসকেই প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যে দল তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকের সেই প্যানেল বিপুল ভোটে জয়লাভ করেছি। সেই জন্য আমরা এই সমবায় নির্বাচনের যারা ভোটার, এলাকার সর্বস্তরের মানুষ, প্রশাসন থেকে শুরু করে যারা ভোট নিতে এসেছিলেন এবং আমাদের যারা প্রার্থী ছিলেন, আমরা জুখিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম এবং সালাম জানাই যে আগামী দিনে এই সমিতিকে বাঁচানোর স্বার্থে আমাদের সঙ্গে রয়েছেন এবং আজকের বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। জয় বাংলা! জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তোমার নেত্রী, আমার নেত্রী, জননেত্রী মমতা দি জিন্দাবাদ! এই তোমার নেতা, আমার নেতা, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! আজকের ইকু পত্রিকা সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জিতল কে? বিপুল ভোটে হারল কে? তাই তো বলি, বিজেপি দূর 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 হটাও। বিজেপি হটাও। বন্দে মাতরম। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
চোর, চোর, চোরটা।